একনজরে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের জন্ম 24 মে 1899 খ্রিস্টাব্দ, বাংলা 11 জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ। কাজী নজরুল ইসলামের জন্ম 24 মে 1899 খ্রিস্টাব্দ, 11 জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ। জন্মস্থান বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রাম। তার জন্মস্থান বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রাম। 1914 সালে তিনি ময়মনসিংহের যে স্কুলে ভর্তি হন, ত্রিশালের দরিরামপুর স্কুল। 1914 সালে তিনি ময়মনসিংহের যে স্কুলে ভর্তি হন, ত্রিশালের দরিরামপুর স্কুলে। 1917 সালে সৈনিক হিসেবে যোগ দেন 49 নং বাঙালি পল্টনে। 1914 সালে সৈনিক হিসেবে যোগ দেন 49 নং বাঙালি পল্টনে। তিনি বাক শক্তি হারান 1942 সালে। তিনি বাক শক্তি হারান 1942 সালে। তিনি পদ্মভূষণ পদক লাভ করেন 1960 সালে। তিনি পদ্মভূষণ পদক লাভ করেন 1960 সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেন 1974 সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেন 1974 সালে। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় 24 মে 1972 সালে। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় 24 মে 1972 সালে। তিনি প্রথম ব্যক্তি হিসেবে একুশে পদক লাভ করেন 1976 সালে। তিনি প্রথম ব্যক্তি হিসেবে একুশে পদক লাভ করেন 1976 সালে। তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় 1976 সালে। তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় 1976 সালে। তিনি প্রথম ঢাকায় আসেন 1926 সালে। তিনি প্রথম ঢাকায় আসেন 1926 সালে। তার প্রথম প্রকাশিত গল্প বাউন্ডেলের আত্মকাহিনী 1919 সাল প্রকাশিত হয়। তার প্রথম প্রকাশিত গল্প বাউন্ডেলের আত্মকাহিনী 1919 সালে প্রকাশিত হয়। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা 1922 সালে প্রকাশিত হয়। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, যেটি প্রকাশিত হয় 1922। ব্রিটিশ সরকার নজরুলের যে পাঁচটি গ্রন্থ নিষিদ্ধ করেন: প্রলয় শিখা, ভাঙ্গার গান, বিষের বাঁশি, চন্দ্রবিন্দু, যুগবাণী। ব্রিটিশ সরকার নজরুলের যে পাঁচটি গ্রন্থ নিষিদ্ধ করেন: প্রলয় শিখা, ভাঙ্গার গান, বিষের বাঁশি, চন্দ্রবিন্দু, যুগবাণী। কাজী নজরুল ইসলাম যে কবিতার জন্য কারাবরণ করেন, আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলাম যে কবিতার জন্য কারাবরণ করেন, আনন্দময়ীর আগমনে। রবীন্দ্রনাথ ঠাকুর নজরুলকে উৎসর্গ করেন বসন্ত নাটক।
নজরুল রবীন্দ্রনাথ ঠাকুর নজরুলকে উৎসর্গ করেন বসন্ত নাটক। তার রচিত বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস বাঁধনহারা। তাঁর রচিত বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাস বাঁধনহারা। কানাডার ফিলিপ স্পারেলের নজরুলকে নিয়ে নির্মিত তথ্যচিত্রের নাম নজরুল। কানাডার ফিলিপ স্পারেলের নজরুলকে নিয়ে রচিত তথ্যচিত্রের নাম নজরুল। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশকে নিয়ে তাঁর লেখা গ্রন্থের নাম চিত্তনামা। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশকে নিয়ে তাঁর লেখা গ্রন্থের নাম চিত্তনামা। কান্ডারি হুঁশিয়ারি যে কাব্যগ্রন্থের বিখ্যাত কবিতা সর্বহারা। কান্ডারি হুঁশিয়ারি যে কাব্যগ্রন্থের বিখ্যাত কবিতা সর্বহারা। চল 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 কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সন্ধ্যা। চল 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 কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সন্ধ্যা। বিদ্রোহী কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত অগ্নিবীণা। বিদ্রোহী কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটা হলো অগ্নিবীণা। তার বাছাইকৃত কাব্য সংকলনের নাম রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গকৃত সঞ্চিতা। তাঁর বাছাইকৃত কাব্য সংকলনের নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গকৃত সঞ্চিতা। তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে লেখা কাব্যগ্রন্থ দোলন চাপা। তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে লেখা কাব্যগ্রন্থ দোলন চাপা। তার সম্পাদিত পত্রিকা যুগ নবযুগ। তার সম্পাদিত পত্রিকা হলো নবযুগ, ধূমকেতু, নাঙল। তিনি যে চলচ্চিত্র অভিনয় করেন ধ্রুব। তিনি যে চলচ্চিত্র অভিনয় করেন ধ্রুব। তিনি যে চলচ্চিত্রের পরিচালক ছিলেন ধূপছায়া। তিনি যে চলচ্চিত্রের পরিচালক ছিলেন সেটা হলো ধূপছায়া। বাঙালি মুসলমানদের মধ্যে প্রথম চলচ্চিত্র পরিচালক কাজী নজরুল ইসলাম। বাঙালি মুসলমানদের মধ্যে প্রথম চলচ্চিত্র পরিচালক কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণার গেজেট হয় 24 ডিসেম্বর 2024-এ। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণার গেজেট হয় 24 ডিসেম্বর 2024-এ। কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যে মুক্তক ছন্দের প্রবর্তক। কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যে মুক্তক ছন্দের প্রবর্তক। কাজী নজরুল ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 1976 সালের 29 আগস্ট, 12 ভাদ্র 1383 বঙ্গাব্দ। কাজী নজরুল ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 1976 সালের 29 আগস্ট, 12 ভাদ্র 1383 বঙ্গাব্দ।